দেখতেই পাচ্ছ, এই দেখো কি দারুণ ছেড়ে গেছে, কত পাতলা হয়েছে দেখো, দেখ খুব সুন্দর হয়েছে পেটা পরোটাটা। নমস্কার, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। একটা থাকবে পেটা পরোটা আর সঙ্গে থাকবে আলুর দম। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো প্রথমে ময়দাটা মেখে নিই। পেটা পরোটায় লবণ ছাড়া কিছুই দেব না, অল্প করে লবণ দিয়ে দিলাম। এইবার জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। ময়দাটা ভালো করে মেখে নিলাম, এরমভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আলুর দমের জন্য সব কিছু কাটা হয়ে গেছে। এইবার ময়দাটা মাখবো, মেখে পেটা পরোটা শেপ দিয়ে দেবো। ময়দাটা বেশ নরম হয়ে গেছে, আর একটু মেখে নেব। এখান থেকে লেচি কেটে নেব। ওপর থেকে হাত দিয়ে তেল দিয়ে দেবো, সাইড থেকে অল্প করে কেটে নেব। মুখটা ভালো করে সিল করে দিলাম। দিয়ে এবার ঘুরিয়ে ঘুরিয়ে পরোটা শেপ দিয়ে নিলাম। হয়ে গেল। সবকটা এরমভাবে তৈরি করে নেব।
সব পেটা পরোটা শেপ দিয়ে নিয়েছি, এরমভাবে রেখে দেবো, দিয়ে আলুর দমটা তৈরি করে নেব। এরমভাবে ঢাকা দেওয়া থাক। প্রথমে আলুটা ভেজে নেব। দু দুটো রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। কোনো নিরামিষ দিনে এই রেসিপি দুটো করে খেয়ে দেখো, খুবই ভালো লাগে খেতে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো আর মটরশুঁটি।
টমেটোটা নরম হয়ে গেছে, বেটে রাখা আদা আর জিরে বাটাটা দিয়ে দেবো। আদা আর জিরে বাটা, সঙ্গে দেবো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালো করে কষে নিয়েছি। ভেজে রাখা আলুটা এবার দিয়ে দেবো। ভেজে রাখা আলু এবার দেবো জল। আলুর দমের আলু সিদ্ধ হয়ে গেছে। গরম মশলা আর চিনি দিয়ে দেবো অল্প করে। চিনি, গরম মশলা, সাই গরম মশলা। এই সাই গরম মশলাটা দিলে খুব ভালো লাগে খেতে। একটু ঝোল ঝোল রেখেছি, পেটা পরোটা একটু ঝোল না হলে ভালো লাগে না খেতে। এবার পেটা পরোটাগুলো ভেজে নেব। চাটুতে অল্প করে তেল দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, খুব সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কি দারুণ ছেড়ে গেছে, কত পাতলা হয়েছে। দেখো দেখ, খুব সুন্দর হয়েছে পেটা পরোটাটা।